আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 34 বডির কামিজ কাটিং অ্যান্ড সেলাই। তো দেখুন এখানে আমি হাতায় কুচি দিয়েছি, দিয়ে দেখুন কিভাবে আমি কামিজটি কাটিং এবং সেলাই করেছি সেটি আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এখানে গলায় ডিজাইন দিয়েছি। তো এরপরে আমি কাপড়টি সম্পূর্ণ এভাবে দুটি ভাঁজ দিয়ে মেলে নিয়েছি, নিয়ে দেন চার পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে ঘের যতটুকু রাখবেন, এই যে দেখুন 12.5 ইঞ্চি নিয়েছি, তো আপনারা এর থেকে বেশিও নিতে পারেন। তো নিয়ে এখানে চারটি ভাঁজ দিয়ে এই যে উপরে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে এই দাগ থেকে নিচে নিব যে ঝুলের মাপ। তো ঝুল হচ্ছে 43.5 ইঞ্চি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নেবেন। তো এই নিচের দাগ থেকে 20.5 ইঞ্চি নিচে নিব সাইড ফাড়ার মাপ। তো আপনারা যার জন্য তৈরি করবেন তার হাইট অনুযায়ী করবেন। এই যে দেখুন 20.5 ইঞ্চিতে নিয়েছি, সে যদি লম্বা হয় তাহলে এই মাপ নেবেন, আর খাটো হলে এর থেকে কম নেবেন। তো দেখতে পাচ্ছেন এই নিচের দাগ থেকে এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়েছি, এই যে 6 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি আরমোলের জন্য। নিয়ে এই দুই দাগের মাঝ বরাবর নিব কোমরের দাগ। তো দেখুন কিভাবে দাগটি নিচ্ছি, দাগগুলো টেনে নিব। তো ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এরপর এই সাইড থেকে ফুট কাঁধ নিব। তো দেখুন 34 বডির জন্য ফুট কাঁধ নিব, যে 6-এর 2 সুত পরিমাণ। তো নিয়ে এভাবে করে স্কেল দিয়ে দাগ দিয়ে দিব, দিয়ে এই যে দেখুন এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব কাঁধের শেপটি দেওয়ার জন্য। আর আমি গলাটি এখন কাটবো না, আমি বক্রম দিয়ে কেটে দেখাবো ভিডিও শেষের দিকে। আর এই দুই দাগের মাঝ বরাবর এভাবে দাগ দিয়ে 1 ইঞ্চিতে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে যে তালপাটের জন্য দাগ কেটে নিয়েছি। আর এখানে এভাবে করে শেপ দিয়ে দাগগুলো মিলিয়ে দিব। আর বডি হচ্ছে দেখুন 34, 34-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা এখানে 1 ইঞ্চিও নিতে পারেন। তো কোমর হচ্ছে দেখুন এই যে 29, 29-এ 4 ভাগ করলে হয় 7-এর 2 সুত পরিমাণ, আরও 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর তো হিপ হচ্ছে 35, 35-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5-এর থেকে 1 সুত পরিমাণ, আরও 1 ইঞ্চি নেব, 1 থেকে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে করে দেখুন দাগগুলো আমি স্কেল দিয়ে কীভাবে নিয়েছি। আর এখানে দেখুন তো হিপ যতটুকু নিয়েছি ততটুকু মেপে নিচে সেই মাপ নিব, আরও 1 ইঞ্চি নিতে হবে বেশি, আরও 1 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে এভাবে স্কেল দিয়ে সোজা করে দাগ দিয়ে দেবার, নিচে হাফ ইঞ্চি ডাউন দিয়ে দিব যাতে কোনাটা ঝুলে না যায়। তো নিয়ে এভাবে করে রাউন্ড দিয়ে দেখুন কেটে নিব। তো দেখতে পাচ্ছেন দাগ অনুযায়ী আমি কেটে নিচ্ছি।
তো দেখুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন উপরে হাফ ইঞ্চি ডাউন দিয়ে এভাবে মিডিল পয়েন্টে চিহ্ন করে নিব, আর এই দাগ অনুযায়ী কিছু কাট বসিয়ে দিব, তাহলে বুঝতে সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এরপর এই যে হাতার আরমোলটা আমি মেপে নিয়েছি। তো এই অনুযায়ী আমি হাতাটা কাটবো। তো তার আগে এখানে যে তালপাটটা আমি কাটবো। তো আপনারা যদি সামনে পেছনে সমান গলা দিতে চান তাহলে এখানে তালপাট কাটার প্রয়োজন নেই। আমি যেহেতু কম বেশ করে দিব, তো তার জন্য আমি তালপাটটা কেটে নিচ্ছি। তাহলে তালপাট কাটলে কি হয়, আরমোলের সাইডে ওখানে শেপটা সুন্দর হয়। তো দেখুন এই যে কাটিংটি করা হয়ে গেছে। তো এরপর আমি হাতাটা কেটে দেখাবো। তো দেখুন এই যে সাইড থেকে যে কাপড়টি বেঁচে গিয়েছিল, তো সেই কাপড়টি এভাবে করে বিছিয়ে নিয়ে এরপর উপরে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। তো নিয়ে এরপর দেখুন লম্বা নিব এই যে 18 ইঞ্চি, আর দেখুন হাফ ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। আর আমি এখানে কুচি দিব হাতায় দুই পাট করে চিকন করে কুচি দিব 1 ইঞ্চি। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এখানে 18.5 ইঞ্চিতে দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো আপনারা এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, সমস্যা নেই, আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন লম্বা এবং কম। তো দেখতে পাচ্ছেন এখানে দুটি পার্ট আছে, তো আমি আর দুটি পার্ট কেটে নিব, যেহেতু এখানে দুটি হাতা বেরোবে। তো দেখুন এটা আমি যে কেটে নিচ্ছি এই অনুযায়ী। তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব, এখানে যে জয়েন্ট হবে। তো হাতার মোহরি হচ্ছে 10 ইঞ্চি, 10-এর অর্ধেক 5 ইঞ্চি, আরও 1 থেকে 1.5 ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিয়ে দেখুন এভাবে করে এই যে সোজা করে কাপড়টি কেটে নিয়েছি, নিয়ে এভাবে দাগটি মিলিয়ে নিচ্ছি। তো এরপর এই যে দেখুন উপর থেকে এই যে 3 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি, নিয়ে আরমোলের শেপটা এভাবে করে দিয়ে এখানে দেখুন এই যে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এই যে দেখুন আমি কামিজি মেপে নিয়েছিলাম, তো সেই অনুযায়ী এভাবে করে কেটে নিচ্ছি। আর এখানে রাউন্ড দিয়ে দেখুন স্কেল দিয়ে মেপে এভাবে করে সুন্দর করে কেটে নিয়ে আসছে। তো এই যে হাতায় তালপাট, যেহেতু কামিজির তালপাট দিয়েছিলাম বডিতে, তো তার জন্য হাতায়ও তালপাট দিতে হবে। তো আমি এটি সেলাই করার সময় দেখিয়ে দিব, তো আমি এখন কাটবো না। তো এরপর নিচে এই যে কুচি দিব, তো তার জন্য এই যে 1.5 ইঞ্চি করে নিয়ে নিব। আর এখানে দুটি ভাঁজ দেওয়া আছে, তো দেখতে পাচ্ছেন ভাঁজ দিয়ে নিয়েছি। আমি এখানে দুটি ওই যে ভাঁজ দিয়ে কাপড়টি এখানে কুচি দিব। তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি 1.5 ইঞ্চি করে কাপড়টি কেটে নিয়েছি। তো এখানে এতটুকু কাপড় হবে না, তো তার জন্য আমি এই যে সাইড থেকে আরও বেঁচে গিয়েছিল, তো সেটি থেকে আমি অনেকগুলো কাপড় কেটে নিব। তো আপনাদের আমি অল্প কিছু দেখাই দিচ্ছি আর আমি পরে এটা কেটে নিব। তো আপনাদের মোহরি যা থাকবে তার থেকে ডাবল কাপড় নিতে হবে কুচির জন্য, তাহলে কুচিটা সুন্দর হবে। তো দেখতে পাচ্ছেন এই যে এভাবে করে ভাঁজ দিয়ে সেলাইটা আমি করে দেখাবো। তো আমি সেলাই ভিডিওতে আপনাদের আমি দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা কাটিং এবং সেলাই করতে পারবেন। তো এখানে এভাবে করে কুচিটা দিব। তো দেখতে পাচ্ছেন এরপরে যে আমি গলার বক্রমটা কেটে দেখাবো। তো দেখুন একটি পেস্টিং নিয়েছি আর এখানে আমি দুই সুত পরিমাণ নিয়েছি। তো যেহেতু এখানে খুব নাটানো মানুষ, খুব ঘেনা যারে বলে, তো তার জন্য আমি এখানে বেশি নিব না, নিলে এখানে ঘাট থেকে ঝুলে যাবে, যে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তার জন্য এখানে দেখুন 6 ইঞ্চি নিয়েছি সামনের গলার লম্বা, নিয়ে এভাবে করে 2.5 ইঞ্চি উপরে দাগ দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব, নিয়ে কেটে নিব। তো আমি গলার চওড়া নিয়েছি দুই ভাঁজে, এই যে দুই সুত পরিমাণ নিয়ে এভাবে করে দেখো রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এটি হচ্ছে সামনের গলা, আমি পেছনের গলাটিও কেটে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে গলাটি কাটা শেষ। তো এখানে একটু এই যে দেখুন সোজা করে নিয়েছি, নিয়ে এই যে এরপরে যে পেছনের গলার কাপড়টি এই যে বক্রমটি নিয়ে দুই সুত পরিমাণ নিয়েছি আর গলার লম্বা নিব 3.5 ইঞ্চি, নিয়ে এভাবে করে রাউন্ড করে দেখুন মিলিয়ে নিব। তো আপনারা এখানে কমও নিতে পারেন, বেশিও নিতে পারেন, সমস্যা নেই, আপনাদের রুচি অনুযায়ী নেবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। তো দেখুন কিভাবে কেটে নিয়েছি। এই যে পেছনের গলাটিও কাটা শেষ। তো আমি এরপর সেলাই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। তো দেখতে পাচ্ছেন এরপর কাপড়টি এভাবে করে মেলে নিয়েছি, নিয়ে একটা টুকরা কাপড় নিয়েছি, তার উপরে যে দেখুন 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। নিয়ে এই যে দেখুন গলার বক্রমটি এর উপরে এই যে সেট করে নিচ্ছি। আর অবশ্যই এই কাপড়টি উল্টা পাশে রেখেছি, রেখে এর উপরে বক্রমটি বসিয়ে দিব। তো সেমভাবে এই যে পেছনের গলাটিও এই যে 4.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়ে এভাবে করে এর উপরে সেলাইটা দিয়ে দিব। আর এখানে আমি বক্রমের উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি আর কাপড়টি উল্টা সাইডে রেখেছি, রেখে এই যে এর উপরে সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এরপর হাফ ইঞ্চি সাইডে রেখে এভাবে রাউন্ড করে ঘুরিয়ে কেটে নিয়ে এই যে এভাবে করে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। তো সম্পূর্ণ এভাবে করে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন তো সেমভাবে এই পাশে এই যে একই নিয়মে কেটে নিব। তো দেখতে পাচ্ছেন তো এরপর মুড়িয়ে এভাবে করে দেখুন সেলাইটা দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে সেলাইটা করে নিচ্ছি। আর এখানে আমি বক্রমের উপরে সেলাইটা দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই যে দেখুন এখানে এই যে মিডিল পয়েন্ট থেকে দুই দুই সুত পরিমাণ এই পাশে আর ওই পাশেও দুই দুই সুত পরিমাণ নিয়ে এই যে এখানে বক্রমটি বসিয়ে দিব, এর উপরে বসিয়ে নিব। আর এখানে এই যে কামিজের কাপড়টি আমি ফিল্টেম পাশে রেখেছি, রেখে এই যে বক্রমের কাপড়টি কিভাবে রেখে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে সরে যাবে না। এখানে চেপে ধরে এই যে সম্পূর্ণ এই যে, আর এখানে বক্রমের পাশটি সেলাই দিতে হবে, বক্রমের উপর দিয়ে সেলাই দিয়ে যাবে না। তো সেমভাবে পেছনের পাটেও একই নিয়মে দাগ দিয়ে এই যে এই গলার মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে কামিজের মিডিল পয়েন্টে একটা চিহ্ন নিয়ে এর উপরে বসিয়ে এভাবে করে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিয়েছি বক্রমের নিচ দিয়ে নিয়ে। এরপর এই যে ভিতর থেকে এই যে অতিরিক্ত কাপড়টুকু কেটে দেখুন এখানে একটু একটু করে কেটে নিব, তাহলে গলার ফিনিশিংটা ভালো হবে। তো সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখুন এই যে কেটে নিচ্ছি, সেমভাবে পেছনের পাটটিও কেটে এর উপরে একটা উল্টিয়ে এই যে ফিল্টেম পাশে একটা চাপ সেলাই দিয়ে দিব। আর এখানে আমি গলার পটির উপর দিয়ে সেলাইটা দিয়েছি। তো এরপরে এই যে পেছনে গলাটি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে সামনের পাটের গলার এই যে বডির পার্টটি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে গলার দেখুন কিভাবে আমি মুড়িয়ে সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখুন ওই গলার পটিটা এর উপরে উল্টিয়ে সেট করে দিব। তো একটু ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, আসলে বলে তো বোঝানো যায় না। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে আর ব্যাক স্টেপ সেলাই দিতে হবে যাতে খুলে না যায়। তো দেখুন এই যে সেলাইটা করে নেওয়ার পরে এখানে আমি গলায় হাতের কাজ করব না, আমি মেশিনের সেলাই দিব। তো আপনারা চাইলে এখানে হাতের কাজও করে নিতে পারেন সুই সুতার মাধ্যমে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে গলার কাপড়টি টেনে টেনে সুন্দর করে আমি সেট করে নিব। আর এখানে গুছিয়ে থাকলে ভালো লাগবে না। তো দেখুন পুরো রাউন্ডে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে গলায় সেলাইটা দেওয়া হয়ে গেছে। তো এরপর বডি সেলাই দিব। তো বডি হচ্ছে যে 34, 34-এর এই যে অর্ধেক হচ্ছে 17 ইঞ্চি। তো 17 ইঞ্চিতে দাগ দিব, আর এক্সট্রা যে কাপড়টুকু আছে সেটি আমি দুই পাশে ভেঙে সেলাই দিব। তো দেখতে পাচ্ছেন এই যে এই পাশে যতটুকু নিয়েছি, তো এই পাশে ততটুকু নিয়ে এই যে সেলাই দেখুন তো এই যে কোমর হচ্ছে 29, 29-এর অর্ধেক হচ্ছে 14.5, 14 ইঞ্চিতে দাগ দিয়ে পাশে 1.5 ইঞ্চি, ওই পাশে 1.5 ইঞ্চি নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। তো হিপ হচ্ছে যে 35, 35-এর অর্ধেক হচ্ছে 17.5 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি আছে এই পাশে, 2-3 ইঞ্চি আছে এই পাশে, 1.5 ইঞ্চি ওই পাশে 1.5 ইঞ্চি নিয়ে এভাবে দাগ দিয়ে দেখুন সেলাইটা করে নিব। তো দেখতে পাচ্ছেন এখানে ভালোভাবে সেলাইটা করে নিতে হবে, ব্যাক স্টেপ সেলাই দিয়ে, যাতে খুলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে ডাবল সেলাই দিয়ে দিব সুন্দর করে। তো এই সাইডেও সেমভাবে সেলাইটা করে নিতে হবে। তো দেখুন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। তো এখানে ভালোভাবে সেলাই করে নিতে হবে। নিয়ে দেখুন এই যে ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। তো এই যে সেলাইটা করা শেষ। এরপর আরমোলের সাইডে এই যে আরমোলটা লাগাবো। তো তার আগে আমি হাতাটা সেলাই দিব, হাতায় যেহেতু জয়েন্ট হবে। তো এই যে মাঝ বরাবর এই যে ধরে কাপড়টা অবশ্য ফিলটেম এই যে উল্টা ফাঁসে সেলাইটা দিতে হবে। উল্টা ফিলটেম দেখেই সেলাইটা করে নেবেন আপনারা। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। নিয়ে এই যে কুচির কাপড়টিও এই যে কাপড়টি এভাবে করে দেখুন এই যে জয়েন্ট হবে, তো জয়েন্টটি করে নিয়েছি। নিয়ে এই যে দেখুন মিডিল পয়েন্টে এভাবে করে এই যে ধরে উল্টা এই যে দেখুন উল্টা ফিট এই যে ভিতরে রেখে ফিলটেম পাশের উপরে এইভাবে দুটি কাপড় এক জায়গা করে সমান করে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, তাহলে কুচি দেওয়ার সময় ভালো হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে একটা সেলাই দিয়ে দিতে হবে। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। নিয়ে এরপর এই যে হাতার কাপড়টি এর উপরে এই যে মিডিল এই যে দেখুন কুচির কাপড়টি ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব, তাহলে কুচি দিতে সুবিধা হবে। তো আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো এভাবে করে দেখুন একটু একটু করে ভেঙে এর উপরে চাপ সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন আমি কুচিগুলো কিভাবে দিচ্ছি। তো খুব সুন্দর করে এখানে কুচিগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন আর এখানে দুটি ভাঁজ দিয়ে আছে কুচির কাপড়টি। তো এভাবে করে সম্পূর্ণ কুচি দিয়ে নিব। তো দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে কুচিগুলো সম্পূর্ণ দিয়ে নিয়েছি। দিয়ে এর উপরে এই যে ফিল্টেম পাশে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব। তো দেখুন কিভাবে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। তো আমি একই নিয়মে আরেকটা হাতাও আমি তৈরি করে নিয়েছি।
তো দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এরপরে যে হাতার কাপড়টি এভাবে করে দেখুন কামিজের কাপড়টি এভাবে করে বসিয়ে নিয়েছি। নিয়ে এর উপরে হাতার কাপড় আর এই যে কামিজের কাপড় মিডিল পয়েন্ট থেকে ধরে এই যে মেপে নিব কতটুকু প্রয়োজন। এভাবে করে মেপে নিলে কম ব্যাস হয় না। তো আপনারাও চেষ্টা করবেন সবসময় এভাবে করে মেপে নেওয়ার। তো হাতার মোহরি হচ্ছে 5 ইঞ্চি। তো 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন সম্পূর্ণ সেলাইটা করে নিব দাগ অনুযায়ী। তো দেখতে পাচ্ছেন এই যে সেলাইটা করে নিয়েছি। সেমভাবে আরেকটা হাতাও একই নিয়মে সেলাইটা করে নিব। এই যে 10 হচ্ছে হাতা, হাতার 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে ওই হাতায়ও যতটুকু নিয়েছি তো সেমভাবে এই হাতায়ও একই মাপ নিয়ে এভাবে করে ডাবল সেলাই দিয়ে দিব। আর অবশ্যই এখানে ব্যাক স্টেপ সেলাই দিতে হবে যাতে খুলে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সুন্দর করে যে সেলাইটা করে নিয়ে এই যে হাতার কাপড়টি উল্টিয়ে নিয়েছি। নিয়ে এই যে তালপাট কাটা হয়নি, তো সেটা এখন আমি কেটে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই যে বডির কাপড়ের উপরে রেখেছি, রেখে এরপর হাতার কাপড়টি কেটে নিব। তো দেখুন এভাবে করে এই যে হাতার কাপড়টি যে হাফ ইঞ্চি করে কেটে নিচ্ছি। নিয়ে এই যে দেখুন আমি কিভাবে কামিজের ভিতরে ঢুকিয়েছি, তো সেটি একটু দেখুন। এভাবে করে সুন্দর করে এই যে সেলাইটা করে নিতে হবে। মিডিল পয়েন্ট থেকে সেলাইটা ধরার চেষ্টা করবেন, তাহলে কম বেশ হইলে সমস্যা হয় না। তো সবসময় মিডিল পয়েন্ট থেকে ধরবেন। এভাবে করে দেখুন ঘুরিয়ে ঘুরিয়ে সম্পূর্ণ আলতোভাবে সেলাইটা করতে হবে। এখানে বেশি জোরে টানা যাবে না। আর এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আরেকটা হাতা ওই যে ওই পিঠে হচ্ছে তালপাট, তো এই জন্য হাতাটা ঘুরিয়ে এভাবে তালপাটটা কেটে এর ভিতরে সেট করে নিয়ে এই যে দেখুন সেলাইটা করে নিচ্ছি। এই যে দেখুন সেমভাবে এই হাতাটা ওই যে একই নিয়মে সেলাইটা করবো। আর এখানে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে হাতার কাপড় আর কামিজের কাপড়টুকু অতিরিক্ত কাপড়টুকু এভাবে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন আর এখানে ডাবল সেলাই দিয়ে দিব। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো হাতাটা জয়েন্ট দেওয়া হয়ে গেছে। তো এরপর সাইডটা কিভাবে সেলাই করতে হয়, তো দেখুন এখানে যে 1 ইঞ্চি দাগ দিয়ে এভাবে করে দুটি কাপড় সমান করে রেখে এর উপরে একটা আঙ্গুল দিয়ে এভাবে চাপ দিয়ে এখানে দাগ হয়েছে, তো দাগ অনুযায়ী আমি এই যে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, তাহলে এখানে সেলাই দেওয়ার সময় সুবিধা হবে। তো দেখতে পাচ্ছেন সেমভাবে এই হাতা ওই একই নিয়মে সেলাইটা করে নিব। এই যে চাপ দিয়ে এই যে দাগ দিয়ে সেমভাবে সেলাইটা করব, তো সেটাও আপনাদের মাঝে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে এর ভিতরে উপরে এই যে সেলাইটা দিয়ে দিব।
তো দেখুন এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে দিতে হবে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। আর এই যে দেখুন এই ফাড়ার সাইডে কিভাবে আমি সেলাইটা করতেছি একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে কাপড়টি এভাবে দেখুন মেশিনের এই দিয়ে এভাবে করে ঘুরিয়ে এই যে এর উপরে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন কিভাবে আমি করতেছি, সম্পূর্ণ অ্যাকুরেট মাপে করার চেষ্টা করবেন, তাহলে দেখতে ভালো লাগবে। কেউ কেউ বলে এইখানে ঘুচিয়ে যায়, তারপরে পাক খায়, তো এভাবে করে চেষ্টা করুন, দেখুন অবশ্যই আপনাদের কাজ অনেক ভালো হবে, দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন এরপরে নিচেও সেমভাবে এই যে এই সাইডেও একই নিয়মে সেলাইটা করে নিব। তো আমি দুটা সাইডে এই যে একই নিয়মে সেলাইটা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। নিয়ে এইভাবে করে দেখুন কাপড়টি এভাবে করে ঘুরিয়ে এই যে এর উপরে সেলাই দিয়ে আবার এইভাবে করে এই সাইডেও একই নিয়মে যে সেলাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন কিভাবে আমি সেলাইটা করে নিচ্ছি। একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন, ভিডিওটি একটু লং হয়ে গেছে, এর থেকে কম দেখানো আপনাদের কিভাবে বুঝাবো বলেন, একটু কষ্ট করে দেখবেন। তো দেখতে পাচ্ছেন এরপরে এভাবে নিচে এই যে হাফ ইঞ্চি মুড়িয়ে এর উপরে সেলাইটা দিয়ে দিব সম্পূর্ণ। তো দেখুন এভাবে করে এই যে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে এই যে সেলাইটা দিয়ে নিচ্ছে নিচ দিয়ে। তো আপনারা সবসময় চেষ্টা করবেন ভালোভাবে কাজটি করার, তাহলে কাস্টমার আপনারে কোনো রকম ক্লেম দিবে না। আর আপনি যদি ভালোভাবে কাজটি করে দেন তা আপনার কাছে বারবার আসবে, তাই না? তো তার জন্য দেখুন সবসময় চেষ্টা করবেন ভালোভাবে কাজটি করে নেওয়ার। তো এরপরে দেখুন আমি এই যে দুই সাইডে এবং নিচ দিয়ে সেলাইটা করে নেওয়ার পরে একেবারে সাইড দিয়ে এই যে আরেকটি সেলাই দিয়ে দিব সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি সেলাইটা করে নিচ্ছি সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে। তো এই যে এভাবে করে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা দিয়ে নিব। তো এই যে তো দেখুন কিভাবে আমি সেলাইটা সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিচ্ছি। তো আপনারাও চেষ্টা করবেন, চেষ্টা করলে সমস্যা কোথায়। তো দেখুন আমার সেলাইটা এই যে কমপ্লিট পুরাই। তো দেখুন দেখতে কত সুন্দর হয়। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ।